আল্লাহ তো বলেছেন, আল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ বলে, আরে মুমিন, তোর জান মাল আমার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত হলো তোমার। নবী গো, জীবনটা আল্লাহরে দিলাম, বলেন আমার আল্লাহ কি আমার উপর খুশি হবেননি? আল্লাহ নবী সাদের কাটা হাতের মধ্যে চুমু দিলেন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। কপালে চুমা দিলেন। নবী এত কাঁদা কাঁদলেন, কোন সাহাবার মৃত্যুতে নবী এত কাঁদা কাঁদেন নাই। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদেন কেন? ডাক দিয়ে বলে, আমি কাঁদি, আমি যখন উযু বানাইতাম আমার আব্বাস আর আমার সাদ আমার উযুর পানি বানাইয়া দিত। ও সাহাবায়ে কেরাম, আমার এই সাদ সব সময় বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আল্লাহ যেন শহীদ মৃত্যু আমাকে দান করে, শাহাদাতের মৃত্যু আমাকে দান করে, শাহাদাতের মৃত্যু আমাকে দান করে। আমি নবী বলেছিলাম, আমি হয়তো আল্লাহ তার বিনিময়ে তাকে শাহাদাতের মৃত্যু দান করেছেন। শহীদ হয়ে গেলেন সাদ, জীবনটা চলে গেল। সাদ নবীজির উরুর মধ্যে রয়েছেন। আল্লাহ নবীজি সাদের ওই মরা দেহ দেখে মুসকি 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 হাসি দেন। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসো কেন? একটু বলবেননি? আল্লাহ নবী বলে, একটু পরে, একটু পরে নবীজি মুখটা সরায় নিয়ে অন্ধকার করেছেন, মুখটাকে গোমরা করেছেন। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে হাসলেন মুসকি মুসকি, এখন মুখটা গোমরা করলেন কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন ঘটনা হয়েছে? আল্লাহ নবী বলে, সাহাবায়ে কেরাম, আমি যা দেখি তোমরা কিন্তু তা দেখো না। ইয়া রাসূলুল্লাহ বলেন, কি দেখেছেন? আল্লাহ নবী বলেন, কবর খোল, আমি আমার সাদকে নিজেই কবরে নামাবো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। দিনের জন্য কলিজা দেব, রক্ত দেব, মরতে রাজি বলেন আছেন না নাই? কারা কারা রাজি আছে? দুটি হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামাইয়া পকেটে দেন, দেন। ছেলেরা এখন ব্যাগ নিয়ে যাবে। আপনারা এই যে আমাদের এই যে আরিফপুর গোরস্থান এবং জামে মসজিদের কয়তলা, তৃতীয় তলার কাজ চলতেছে, এখানে নামাজ পড়বে এবং মাদ্রাসার উন্নয়নমূলক কাজ হবে। ও আল্লাহর বান্দারা কে উঠবেন না। উমরের ঘরের বারান্দায় কিন্তু বারো টুকরো লাশ পড়ে আছে, আছে না মনে? দেন সবাই ব্যাগ নামাই দেন না।
রড, সিমেন্ট, ইট সব হিসাব আছে।
না।